আমি বলেছিলাম আজকে তিনটি কন্টেন্ট প্রথমটি ইউনিসের নাটক এখন যে কন্টেন্টটি দিচ্ছে বিষয়টি নিয়ে আলোচনা করছে আজকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রকাশিত রিপোর্ট বাংলাদেশের গত পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড হয়েছে নির্যাতন বিষয় বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি জাতিসংঘ সম্পর্কে মানুষের ধারণা কি জাতিসংঘ কি আসলেই কোনো শক্তিশালী সংস্থা জাতিসংঘ পৃথিবীতে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে বৃহৎ শক্তিগুলো জাতিসংঘের কোনো কথা কি শুনে অথবা জাতিসংঘ কি আসলেই পক্ষপাতহীন মানুষের ধারণা জাতিসংঘ সৃষ্টি হয়েছিল একটি বিশেষ প্রেক্ষাপট যে দেশে বিশ্বের মানুষের সকল রাষ্ট্রে একটি সংস্থা হবে সেখান থেকে বিভিন্ন দেশে যে হত্যা নির্যাতন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে যুদ্ধ বিগ্রহ ক্ষুধা নিয়ম নিবারণ সুস্বাস্থ্য নিশ্চিত করেন বিভিন্ন বিষয়ে ভূমিকা রাখার জন্য মোটা দাগে এটাই বলা যায় বিস্তারিত আলোচনার প্রয়োজন নেই জাতিসংঘের গঠন ভূমিকা সম্পর্কে আমরা সবাই উপভোগ করেছি জাতিসংঘের রিপোর্টে জাতিসংঘ বাংলাদেশ নিয়ে যে রিপোর্টটা দিয়েছে তাকে আলোচনা আমি সংক্ষেপে বলব আলোচনা যাপন এটাকে আমি মনে করি সম্পূর্ণ পক্ষপাত পুষ্ট এবং ডক্টর ইউনুসের মেডিকলাস প্ল্যান অনুযায়ী করা হয়েছে

পৃথিবীতে গ্রহণ করতে পারে ওই কাজ আমেরিকার হুমকি দামকিতে তার সংখ্যা চুপ হয়ে যায় এই যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে মানুষ মারা যাচ্ছে জাতিসংঘ কি কিছু করতে পেরেছে পারে নেই জাতিসংঘ দুর্বল দেশগুলোর উপরে খরব হয় দুর্বলদের প্রতি স্ত হয় মাতব্বরি করে শক্তি প্রয়োগ চেষ্টা করে এই যে যা প্রতিবেদন দিল এইটাকে তারা অনেকটা পুরোটাই বিগত সরকারে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ বিডিআর সেনাবাহিনী কিন্তু যুক্ত করেনি আইনশৃঙ্খলা বাহিনীর উপর চাপ তাদের প্রতিবেদন অনুযায়ী প্রায় চোদ্দশো মানুষ মারা গিয়েছে প্রশ্ন হচ্ছে সবগুলো কি পুলিশের গুলিতে মারা গিয়েছে তাই ইতিমধ্যে প্রমাণিত হয়েছে পুলিশের গুলিতে বা বিডিআর গুলিতে মারা যায় অনেক সময় ভিডিওতে আমরা দেখেছি সিভিল ড্রেসে অস্ত্র হাতে লোকজন গুলি করছে গুপিগত সরকারের মানবাধিকার লঙ্ঘন সব দেশে হচ্ছে কোন দেশে হচ্ছে না এখন হচ্ছে না এখন চরম ভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিছু করেন আমাদের মুক্তিযুদ্ধ সময় যে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হল একটি জাতি গোষ্ঠীকে নিশ্চিন্ন করার জন্য বাঙালি জাতিকে নিশ্চিন্ন করার জন্য পাকিস্তানিরা হত্যা সংগঠিত করল জাতিসংঘ সেই পঁচিশে মার্চ অথবা ওই হত্যাকাণ্ডকে গণহত্যা বলে স্বীকৃতি দিল না বিশ্বে যে বারমাতে যে রোহিঙ্গাদের উপর অত্যাচার নির্যাতন হল জাতীয় কি ভূমিকা পালন সবচেয়ে বিষয় হচ্ছে এই যে জাতিসংঘ রিপোর্ট নিজ কাদের সাথে আলাপ করছে এই সরকার মনোনীত লোকদের সাথে আলোচনা করেছে তথাকথিত সুশীলদের সাথে আলোচনা করেছে যারা পশ্চিমাদের টাকায় এনজিও পরিচালনা করে এই যে দার্জিলিংয়ের প্রতিবেদনে চোদ্দশো লোকের কথা বলা হলো এবং শেখ হাসিনা তো পদত্যাগ না করে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট এই বাকি দশ দিন জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বাকি দশ দিন পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত জাতিসংঘ বলছে তাদের প্রতিবেদনটি এক জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পরে প্রথম দুই দিন তিন দিন আট তারিখ পর্যন্ত সেনাবাহিনী ছিল দায়িত্বে এরপরে এই এই দশ দিনে যে হত্যাকাণ্ড হলো সব মিলিয়ে যে তিন হাজারের মতো পুলিশ মারা গেল তাকে হত্যাকাণ্ড নয় যে মহিলা পুলিশ অফিসার অন্তঃসত্ত্বা মহিলাকে পিটিয়ে হত্যা করা হল সাত কী ওই এই প্রতিবেদন তা তো উল্লেখ করা হয়নি তাইলে জাতিসংঘের নিরপেক্ষতাটা কোন জায়গায় আজকে যদি জাতিসংঘ বলতো যে পুলিশ হত্যা করা হয়েছে কাছে লটকিয়ে হত্যা করে লটকিয়ে রাখা হয়েছে বিভিন্ন জায়গায় মাতা ইট দিয়ে তেতলে দেওয়া হয়েছে নৃশংসভাবে যে হত্যাকাণ্ড করছিল হত্যা নয় তা কি মানবাধিকার লঙ্ঘন লঙ্ঘন নয় তাহলে জনগণ গ্রহণ করবে এইটা আরেকটা নাটক একই দিনে যাত্রিসংঘ প্রতিবেদন দিচ্ছে ইউনুস আয়নাঘর পরিদর্শন যাচ্ছে আমরা যদি এই প্রতিবেদনে এই প্রতিবেদনে যদি আমরা দশ থেকে পনেরোই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে এই সরকারের আমলের সেনাবাহিনীর আন্দারে সে কথাগুলোর কথা যদি উল্লেখ করতো জাতিসংঘ অথবা গত ছয় মাসে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে তফজ্জুলকে মারা হলো স্বামী ছাত্রলীগের স্বামীমকে মারা হলো আর অনেক মানুষকে এই যে সংখ্যালঘু সনাতনী ধর্মাবলম্বীদের বাড়িঘরে আগুন দেওয়া হলো মানুষ হত্যা করা হল সেই বিষয়গুলো যদি উঠে আসত তাহলে বুঝতাম এই প্রতিবেদন নিরপেক্ষভাবে করা হয়েছে পরিষ্কার পুষ্ট এত হত্যাকাণ্ড হচ্ছে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে আইনের শাসন নেই মবজাস জোর করে বিচারপতিদের পদত্যাগ করে বাধ্য করা হচ্ছে এই প্রতিবেদন কি জনগণ বিশ্বাস করবে না বিশ্বাস করতে পারে না আমি বলছি না জুলাই আগস্টের বৈষ্ণের সব মানুষ মারা যায়নি বলবো না মারা গিয়েছে শেখ হাসিনাকে সরাসরি বলেছেন পুলিশকে বা বিডিআর কে গুলি করে হত্যা করে ফেলেন পুলিশ আইন অনুযায়ী বিডিআর আইন অনুযায়ী আত্মরক্ষার জন্য আপনি মেট্রো জ্বালিয়ে দিচ্ছেন পুলিশ স্টেশন জ্বালিয়ে দিচ্ছেন বিটিভি জ্বালিয়ে দিচ্ছে সরকারি সম্পদ আপনি টুল প্লাজা জ্বালিয়ে দিচ্ছেন মানুষ মেরে ফেলছেন পুলিশ মেরে সে আত্মরক্ষা করবে না আত্মরক্ষা করতে গিয়ে যদি সে গুলি চালাই সেটা তো তার আইনে আছে আত্মরক্ষা সে করতে পারে সুতরাং সেই বিষয়গুলো তো এই প্রতিবেদন থাকা উচিত এক প্রতিবেদনে আমাদেরকে যায় জনগণকে বাংলাদেশের মানুষকে তা খাওয়ানো যাবে না আবারও বলি নাটক বন্ধ করে নাটক বন্ধ করে আমরা জাতিসংঘের এই প্রতিবেদনকে টয়লেট পেপার হিসাবে চিহ্নিত এই প্রতিবেদনে হবে না বিশ্বাসও করবে না এই সরকার আসার পরে অনেক প্রতিবেদন দেখলাম কিছুই তো মানুষ বিশ্বাস করেন কিছুই আলোর মুখ দেখেনি সুতরাং জাতিসংঘের প্রতিবন্ধী একটি টয়লেট পেপার ভালো থাকবে সবাই